সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কোন নবী আলাইহিস সাল্লামের একশত জন স্ত্রী ছিলেন। বুখারী শরীফের একটি হাদিস থেকে জানা যায়, হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের একশত জন স্ত্রী ছিলেন। অন্যদিকে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সংখ্যার ব্যাপারে ইসরায়েলিরা বাইবেলে এক হাজার জন হিসেবে উল্লেখ করেছেন। তবে এটা ইসলামিক চিন্তাবিদগণের নিকটে বিশ্বাসযোগ্য নয়। আসুন আমরা হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের একশত জন স্ত্রীর ব্যাপারে বুখারী শরীফের হাদিসটি জেনে নেই। হজরত আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, দাউদ আলাইহিসসাল্লামের পুত্র হজরত সুলাইমান আলাইহিসসাল্লাম একদা বলেছিলেন, নিশ্চয়ই আজ রাতে আমি আমার একশত জন স্ত্রীর সঙ্গে মিলিত হব এবং তাদের প্রত্যেকেই একটি করে পুত্র সন্তান প্রসব করবে, যারা আল্লাহর পথে জিহাদ করবে। এ কথা শুনে একজন ফেরেশতা বলেছিলেন, আপনি ইনশাল্লাহ বলুন। কিন্তু তিনি এ কথা অর্থাৎ ইনশাল্লাহ ভুলক্রমে বলেননি। এরপর তিনি তার স্ত্রীগণের সঙ্গে মিলিত হলেন, কিন্তু তাদের কেউই কোনো সন্তান প্রসব করল না। কেবল একজন স্ত্রী একটি অপূর্ণাঙ্গ সন্তান প্রসব করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সুলাইমান আলাইহিসসাল্লাম ইনশাল্লাহ বলতেন, তাহলে তার শপথ ভঙ্গ হত না, আর তাতেই ভালোভাবে তার আশা মিটত। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশত বিয়াল্লিশ। হাদিসের শিক্ষা: আমাদেরকে অবশ্যই ভবিষ্যতের সকল ভালো কাজে ইনশাল্লাহ বলতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে এই বিষয়টি বর্ণনা করেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।